আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি আয়ারল্যান্ডের একজন নাগরিক Jonathan Swift নিয়ে। পিছনে আছে, কিছুক্ষণ পর সে সামনে আসবে। তো আজকে আমরা Jonathan Swift সম্পর্কে জানবো। Jonathan Swift নিয়ে আমরা ছোট্ট একটা গল্প বলবো। Jonathan Swift ছিলেন আয়ারল্যান্ডের একজন নাগরিক, যে যে হচ্ছে গালিভার্স নামে একটা শহর দেখতে সে ভ্রমণ করে। কারণ গালিভার শহরে লিলিপুট ছিল, অনেক ব্রাহ্মণ ছিল, ছোট ছোট এই লিলিপুটদের দেখার জন্য সে গালিভার শহরটা বিখ্যাত, ওই শহরটা দেখার জন্য সে বের হয়। তো ভ্রমণ পথে তার কাঙ্ক্ষিত একটা সুন্দরী নারীর সাথে দেখা হয় এবং Jonathan Swift তার সাথে ভাব জমানোর জন্য চেষ্টা করে। তো তার কাছে তো গোলাপ ফুল নাই, সে গোলাপ ফুল তো তাকে দিতে পারছে না। তো ভাব জমানোর জন্য তাকে গল্প শোনায় যে আমার বাসায় গোলাপ ফুল আছে, টবে গাছটা লাগানো আছে, হ্যাঁ এখনো ফুল ধরেনি, ফুল ধরলে আমি তোমাকে গোলাপ দিতে পারবো। তো তাকে এই যে টবের একটা গল্প শোনায়, এই টেল অফ টব, এই টবের একটা গল্প শোনায়। গল্প শোনানোর পরে সে চিন্তা করে যে শুধু গল্প শোনাইলে হবে, কিছু তো একটা প্রথম দেখা দিতেই হয়, আমি ফুল না দিতে পারি, আমি যেহেতু একজন লেখক, আমার একটা বই আমি তাকে গিফট করতে পারি। তখন সে একটা বই গিফট করে। কি বই গিফট করে? সে চিন্তা করে যে আমি যে বীর যোদ্ধা, আমাকে যে সাহসী, সেটা প্রমাণ করতে হবে। তাই সে চিন্তা করে the battle of the book বইটা সে গিফট করে। গিফট করার পর সে চিন্তা করে যে শুধু বই গিফট করলে হবে, একটা তো হচ্ছে প্রপোজও করতে হবে, নয়তো অন্য কেউ যদি করে ফেলে। তো সে চিন্তা করে যে আমি তো ভালো লেটার লিখতে পারি না, আমার বন্ধু ড্রেপিয়ার তাকে একটা চিঠি লিখে দিয়েছিল, তো ওই চিঠিটা দিয়ে তাকে প্রপোজ করি। তো ওই ড্রেপিয়ারের লেখা চিঠি দিয়ে সে মডেস্ট প্রপোজাল করে, আধুনিক প্রপোজাল করে। কারণ আমরা দেখি যে সাধারণ প্রপোজাল গুলো কেমন হয়, সাধারণ প্রপোজাল গুলো হয় যে এখনকার দেখা যাচ্ছে একটা গোলাপ ফুল দিয়ে I love you, কিন্তু Jonathan Swift ছিল একটু আলাদা। সে প্রপোজালটা করে একটা বই গিফট করে, সে একটা গল্প শোনায় এবং সে হচ্ছে একটা লেটার দেয়, লেটার দিয়ে সে একটা প্রপোজ করে। তো আমরা এই যে গল্পের এইটুক নিয়ে এখন আমরা বোর্ডে দেখবো যে Jonathan Swift লেখাগুলো। Jonathan Swift দেখেন যে হচ্ছে সে লিখেছে গালিভার ট্রাভেলস। তো গালিভার্স নামে একটা শহরে সে ভ্রমণ করে। আগেই পড়ছিলাম যে আয়ারল্যান্ডের নাগরিক Jonathan Swift যে গালিভার্স নামে একজন একটি শহরে সে ট্রাভেল করে, ভ্রমণ করে, কারণ লিলিপুট দেখতে, এই ভয়েজ অফ লিলিপুট, ওইখানে ছিল বিখ্যাত কয়েকটা লিলিপুট আছে, তো পার্ট আছে। তো এই যে Jonathan Swift এটা বিখ্যাত একটা লেখা গালিভার ট্রাভেল, সে গালিভার শহরে ট্রাভেল করে, সেখানে তার একটা কাঙ্ক্ষিত নারীকে দেখতে পায় এবং সে এই নারীকে তার একটা গল্প শোনায় যে আমার বাসায় তো গোলাপ গাছ, গোলাপ ফুল ধরে নাই, তবে আমার বাসায় টবে একটা গোলাপ গাছ লাগানো আছে, ফুল হলে আমি তোমাকে দেব। তো এ টেল অফ টব, এই টবের গল্পটা সে শোনাচ্ছে। তো শোনানোর পর সে যখন দেখলো যে ভাব তো জমছে, এবার একটু তো কিছু গিফট করতে হবে, না তো রিলেশনটা তো হবে না।
তখন সে The Battle of the Book, তার একটা লেখা বই তাকে গিফট করে। The Battle of the Book নামে তার একটা লেখা বই তাকে গিফট করে এবং সে চিন্তা করে শুধু বই দিলে হবে, আমাকে তো একটু প্রপোজও করতে হবে। সে তার বন্ধু ড্রেপিয়ারের লেখা লেটার্স দিয়ে তাকে প্রপোজ করে, এই লাভ লেটার দিয়ে তাকে প্রপোজ করে এবং এই প্রপোজটাই ছিল হচ্ছে আধুনিক প্রপোজাল। হ্যাঁ, কারণ Jonathan Swift যে হচ্ছে সাধারণত ফুল দেয়নি, সে একটা বই দিয়েছে এবং একটা লেটার দিয়েছে। হ্যাঁ, সে সাধারণত ফোনে কলে এইভাবে বলেনি, এই প্রপোজালটাই ছিল আধুনিক প্রপোজাল। তো আমরা Jonathan Swift সম্পর্কে জানলাম। পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো লেখককে নিয়ে জানবো। আপনারা চ্যানেল এরকম ভালো ভালো গল্প পেতে এবং আরো মজাদার ক্লাস পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।